নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গন্ধরাজ কাতলা। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানাবো। গন্ধরাজ কাতলা বানানোর জন্য এখানে গাদা পেটি মিলিয়ে ছ টুকরো কাতলা মাছ নিয়েছি। মাছের টুকরোগুলোকে প্রথমে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুতে হবে যতক্ষণ না পরিষ্কার জল বের হয়। এরপর এতে সামান্য লবণ আর একটা গন্ধরাজ লেবুর অর্ধেক টুকরো আমি নিয়ে নিয়েছি। গন্ধরাজ লেবুটা ছোট ছিল, তাই জন্য আমি এখানে অর্ধেক টুকরো গন্ধরাজ লেবুর রস ব্যবহার করে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। ছ টুকরো মাছের জন্য এক টেবিল চামচ গন্ধরাজ লেবুর রস দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম চার টেবিল চামচ টক দই আর সাত আট টুকরো গোটা কাজু। এটার একটা আমরা পেস্ট বানিয়ে নেব। টক দই যদি খুব টক হয় তাহলে সামান্য একটু টক দইয়ের মধ্যে চিনি মিশিয়ে নেবেন। এবার একটা বাটিতে দুটো ছোট সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি, হাফ ইঞ্চি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে একটা গন্ধরাজ লেবুর ঠিক এইরকম গ্রেটারের সাহায্যে খোসাগুলোকে আমরা গ্রেট করে নেব। খুব সাবধানে করতে হবে যাতে সাদা অংশটা গ্রেট না হয়ে যায়, তাহলে কিন্তু রান্নাটা তেতো হয়ে যাবে। এবার চলে এলাম রান্নায়। কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলেই আমরা সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে কড়াইয়ের গায়ে মাছ ভাজার সময় লেগে না যায়। এখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে মাছগুলোকে আমরা ভেজে নেব। একটা পাশ লাল করে ভাজা হয়ে গেলে অপর পাশটা আমরা উল্টিয়ে দেবো। এইভাবে দু পাশ হালকা লাল করে ভেজে মাছগুলোকে আমরা একটা পাত্রে তুলে নেব। এটা আমি কাতলা মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে রুই মাছ দিয়েও করতে পারেন। সেই ক্ষেত্রে এটাকে বলা হবে গন্ধরাজ রুই। সেকেন্ড ব্যাচের মাছগুলোও ঠিক আমরা একইভাবে ভেজে নেব। মাছ ভাজার পর কড়াইয়ে যে পরিমাণ তেল আছে তাতেই দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা। এখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ভালো করে কষিয়ে নেবো। এই কষানোর মাঝখানেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ভালো করে কষিয়ে নেবো। একটু ধৈর্য ধরে কষাতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গেছে আর চারদিক থেকে তেল ছেড়ে আসছে। ঠিক এই স্টেজে আমরা কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা দিয়ে দিলাম, সাথে সামান্য একটু জল দিলাম। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। আর এই সময় কিন্তু ক্রমাগত নেড়ে যেতে হবে, কারণ কাজু দেয়া আছে, কড়াইয়ের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন মশলা থেকে কষাতে কষাতে তেল ছেড়ে আসছে। এই স্টেজে আমরা যে গন্ধরাজ লেবুর খোসাটাকে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ আমরা এটাকে রান্না করে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি এক গ্লাস জল দিলাম।
এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু চেখে দেখে নিতে হবে লবণের প্রয়োজন আছে কিনা। সামান্য একটু লবণের প্রয়োজন ছিল, তাই সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে ঢেকে দিলাম। ভালো করে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, আর বাকি যে অর্ধেক গন্ধরাজ লেবু আছে তার রসটা দিয়ে দেবো। সাথে সামান্য একটু গন্ধরাজ লেবুর খোসা আমি রেখে দিয়েছিলাম, সেটাও এখন দিয়ে দেবো। সেটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে এখন মিডিয়ামে রেখে এটাকে ঢেকে রান্না হতে দেবো। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যেই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। প্রায় সাত মিনিট পর ঢাকাটা খুলেছি, এখন দেখুন ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন দুটো গন্ধরাজ লেবুর পাতা ঠিক এইভাবে ওপর করে আমরা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ আমরা ঢেকে রেখে দেবো, তারপর এটাকে আমরা সার্ভ করব। প্রচণ্ড গরমে এরকম কম মশলায় হালকা মাছের ঝোল দিয়েই সকলের দুটো ভাত খেতে কিন্তু তৃপ্তি হয়। এটা ভাত, পোলাও, ফ্রাইড রাইস এসবের সাথে সার্ভ করা যাবে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।